বিমান লজ।
2 दिन पहले का बोल रहा था।
দাদা কি অবস্থা, কেমন আছো?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
শুধু ভালো, অনেক ভালো না? ব্যবসা কেমন চলছে?
ব্যবসা এখন কম আছে।
কম। এগুলো যায় কেমন, কখন যায় এগুলো, কোনগুলো বেশি যায়? এটির প্রাইস কেমন পড়বে?
কাঠবাদাম কাজু বেশি যায়।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা 840।
কেজি, মানে 1000 গ্রাম। আর 500 গ্রাম অর্ধেক।
1 কেজি। 420 টাকা।
400 করে। আর এই যেটা কাজু বাদাম না এটা?
হ্যাঁ, কাজু এটা 840 টাকা কিলো।
ওই কাছাকাছি না, খুব একটা পার্থক্য না। আর এই এটা হচ্ছে পেস্তা না, এই তো 1000 টাকা।
1000 টাকা।
যদি খোলা থাকে তাহলে সেটা
এই কাঁচাটা 1700 টাকা।
কাঁচাটা 1700, মানে 1000 টাকা।
হ্যাঁ, ভাজাটা 1000 টাকা।
কাঁচাটা মানে খোলা আর কি, যেটা এই ইয়ের রান্নার জন্য, ওটার দাম বেশি।
কাঁচা ওটা রান্নার জন্য। কিশমিশ আছে 320।
কিশমিশ 320 কেজি।
হ্যাঁ, কেজি।
এটা
জিরা 280।
জিরা 280
কেজি।
সিরিয়াস 280?
হ্যাঁ।
আমি তো বেশি দাম দিয়ে নিলাম দাদা, আমি তো জিরা তো ধরা খাইলাম, আমাকে আরে অনেক দাম নিছে, ফুল ধরা, এটা তো আমি ধরা খাইলাম। জিরা আছে এখানে দেখুন, আমি একটা আপনাদের যারা ভিডিওগুলো দেখবেন, এই যে দেখুন শ্রীলেদার, এই পাশেই শ্রীলেদার, এই শ্রীলেদারের পাশ দিয়েই এখান দিয়ে, অর্থাৎ এই রোডটা হচ্ছে ওই রোড যেখান থেকে আপনারা এই এসপ্ল্যানেড নেমে যে সোজা রাস্তা, এটাই তো তাই না? এই রাস্তা দিয়ে এসপ্ল্যানেড নেমে মেট্রো রেল থেকে এসপ্ল্যানেডে নেমে সোজা এই রাস্তায় আসলে বাম পাশে পুরো শ্রীলেদার। এই যে শ্রীলেদার রাত্রি, কালকে দিনে যদি সম্ভব হয় তুলবো একটু। আর এইখানে হচ্ছে বিমল লজ, বিমান, বিমান, this is Biman, sorry Biman lodge, যদিও দিনে তুললে ভালো আসবে।
বিমান। বিমান, হ্যাঁ, বিমান লজ। হুম হুম
এই বিমান লজ, এখান থেকে এই বিমান লজে রুম আছে কয়টা দাদা? 10টা, 10টা রুম আছে।
10টা রুম।
আপনারা যেহেতু এটা মানে মাঝখানে, এই ফায়ার সার্ভিসের অপোজিটে মাঝখানে একটা হচ্ছে নিউ মার্কেট গেলে এদিক দিয়ে কিন্তু কাছে, যদি আমরা কিছু সবাই তো ওই খালেক আর কি বলে নবাব এটা বেশি চিনে, এখানে বেশি যায়।
হুম, অপোজিটে। হুম হুম হ্যাঁ, নবাব,
আবার পাশে প্রিন্স আছে, এখান থেকে তো খাবার দাবারের ব্যবস্থা বলার, এখানে তো পাশাপাশি হোটেল আছে, ইয়ে আছে, এ আছে, এ আছে, বোঝ আরো কয়টা হোটেল আছে এখানে কিন্তু কাছাকাছি।
হ্যাঁ, মারিয়া, ভোজ, হুম,
কেউ যদি এই মার্কেট মোড়ে গিয়ে চা খেতে চায়, just 1 minute, only 1 minute লাগবে। বিমল লজ হচ্ছে এটা। আর এই পাশেই কিন্তু আপনারা chocolate, dry fruit chocolate কিনবেন, এখানে যাই কিনেন, এখানে কিন্তু সব আছে।
new Galaxy nut, new Galaxy nut.
নিউ গ্যালাক্সি না, নিউ গ্যালাক্সি নাটস। আপনারা কিন্তু এখানে একটা বিষয় আমি বলতে পারি, যদি আপনারা আমার ভিডিও দেখে কেউ প্রমাণ দিতে পারেন যে এই ভিডিও দেখে আসছেন, দাদা একটু ছাড় দিবা, আমার যারা সাবস্ক্রাইবার আসবে এটা ছাড় দিত।
ইনশাআল্লাহ। ঠিক আছে, অবশ্যই।
আমি কিন্তু ওই দোকানে বলছি, বলছে না ছাড় দিবে। ভাই এটা খেয়াল করে দেখেন, আমি কিন্তু বলছি যে আমার লোক আসলে কিন্তু একটু ছাড় দিতে হবে।
আপনার চ্যানেলে কি নাম?
Milon the Explorer, the Explorer, এটা দাদা ই করো, ফেসবুকটা বেশি ভাইরাল, ইউটিউবে কম দেখে মানুষ।
Milon. আচ্ছা আচ্ছা, মিলন।
মিলন এখনই সার্চ দিয়ে দেখো। তোমাদের ওই দোকানের একটা ভিডিও দিছিলাম কালকে, 31,000 হয়ে গেছে অলরেডি 24 ঘন্টায়, ওটা 2-3 লাখ হয়ে যাবে আশা করি।
হ্যাঁ, ওটা
এটা খুললে দাদা কিন্তু ওটার বেশি দেখবে।
নয়
কারা দেখে? দেখে কিন্তু যারা এখানে আসে, অন্য লোক কিন্তু এটা দেখবে না। এখানে এই হচ্ছে বিষয়। এই দোকানও আছে, এখান থেকে ড্রাই ফ্রুট নেন, এখানে হোটেল আছে, আমি বিস্তারিত দিব আপনাদের, বিস্তারিত দিব একেবারে কাছে। আমি রুমগুলোও দেখছি, আপনাদের দেখে আশা করি ভাল লাগবে। কাছাকাছি তো, খাবার হোটেল বলেনি বলেন সবই আছে। দাদা নাম কি বলো?
মোহাম্মদ জামিল।
মোহাম্মদ জামিল। আর ভাই আপনার নামটা বলেন।
জাকির হোসেন
আপনি এই বিমল লজের মালিক।
মালিক।
জাকির ভাই আছেন, ভদ্র মানুষ, খুবই ভদ্র মানুষ। উনি বহুদূর থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। দেখ ভাল লাগলো ওনার মানে অতিথেয়তা খুব মানে মনে রাখার মতো। আমি এখানে নতুন একটা হোটেলে আজকে উনি খাওয়া দাওয়া করাইলো, ডিফারেন্ট খাবার খেলাম। এখানে আছে আমি কিন্তু এটা জানতাম না, এটা চেনা হয়ে গেল। নেক্সট দাদা দেখা হবে, যদি তোমাদের সরকার আমাদেরকে ভিসা দেয় তাহলে দাদা দেখা হবে ইনশাল্লাহ। তুমি কি এখানে চাকরি করো? হ্যাঁ, গুড, ছেলে ভালো।
এটা আমার ছেলে
এই যে ইয়ে বলো, ভাতিজার নাম কি? হ্যাঁ, এই আমানের নাম না বিমান?
আমান হামিদ, বিমানের ডাইরেক্টর।
বিমানের ডাইরেক্টর আমান। যাক দেখা হবে ইনশাল্লাহ। এটা কাছাকাছি যেহেতু আছে, আপনারা সার্ভিসটা যেন লোকজন যারা আসবে সার্ভিসটা যেন সেভাবে হয়, সার্ভিস নিয়ে যেন কারো কমপ্লেন না থাকে, এই হচ্ছে মূল বিষয়। ঠিক আছে দাদা, দেখা হবে ইনশাল্লাহ।